বলেন তো দেখি এটার ভিতরে কি আছে, দেখি কে বলতে পারেন। এটার ভিতরে আছে খাজানা। একটু দেখাচ্ছি আপনাদের কি কি আছে এটার ভিতরে। এই যে এটার ভিতরে আছে খাজানা। এই যে দেখেন আমার কেকের ডেকোরেশনের জন্য। আর এখানে কত টাকার প্রোডাক্ট আছে প্রথমে দেখেই গেস করতে হবে, দেখি বলতে পারেন কিনা কমেন্টে। আমি হচ্ছে পরে বলবো যে কত টাকার জিনিস আছে এখানে। এখানে হচ্ছে চারটা কালারের হচ্ছে বল নিয়ে আসছিলাম, এগুলা নন এডিবল, এগুলা খাওয়া যায় না। আর এখানে হচ্ছে একটা ওয়ান ছিল, আর এই তো সুগার বল ছিল। বটলের সুগার বল কতদিন যায় বা কয়টা কেকের মধ্যে ইউজ করা যায় সেটা একটু কাইন্ডলি বলবেন, কারণ এই কথাগুলা কেন বলতেছি। আর এই যে হচ্ছে কর্নফ্লাওয়ারটা, এটা কতটুকু পরিমাণ কর্নফ্লাওয়ার আসলে আমিও দেখি নাই, জাস্ট আমার হাজব্যান্ড এনেছে, আমি দেখে মানে করেছি আর কি। তো এখানে বলবেন যে কতটুকু পরিমাণে আছে, আর একটা ক্রিম কয়টা কেকের মধ্যে ইউজ করা যায় যদি ভালো করে ডেকোরেশন করা হয়। এই তো আমি আরও ঝাঁকাচ্ছিলাম, মানে আমাকে যখন আমার হাজব্যান্ড বলছে যে এত টাকার প্রোডাক্ট, আমি এটার ভিতরে আরও ঝাঁকাচ্ছিলাম যে আছে কিনা। তো আমার ছেলে হচ্ছে বাইর করার জন্য মানে বারবার চাচ্ছিল যে ও বের করবে, দেখি কি এনেছো কি এনেছো। তো এখানে এই তো তিনটা সুগার বল এনেছি। আসলে আমি সবগুলার কিন্তু দাম জানি না, যেহেতু আমি এখন আর কেনাকাটা করি, আর বিশেষ করে আমার এসব জিনিসপত্র কেনাকাটা করে হচ্ছে আমার হাজব্যান্ড, তো দামগুলো সেরকমভাবে আমার জিজ্ঞাসা করা হয় না। তারপরেও কিন্তু আমি হচ্ছে আংশিক একটা প্রাইস রাখি কেকের, তারপরেও অনেকে বলে যে অনেক বেশি। এই যে এই কয়েকটা জিনিসের দাম দেখলেন, চারটা এডিবল বল, নন এডিবল, এগুলা খাওয়া যাবে না। আর মাঝে মাঝে কাস্টমার চায় তখন হচ্ছে দিতে হয়। আর হচ্ছে একটা স্টিকার আর ক্রিম কর্নফ্লাওয়ার আর তিনটা সুগার বল। আমি একটা সুগার বল বলবো যে কতদিন ইউজ, মানে কয়টা কেকের মধ্যে ইউজ করা যায়, কতদিন একটা এই যে এখানে আছে, তো এটা এতটুকু সুগার বল কতটুকু জায়গার মধ্যে ইউজ করা যায়, মানে কয়টা কেকের মধ্যে ইউজ করা যায়। তারপরে প্রতিটা কেকের মধ্যে কিন্তু সুগার বল লাগেই, হ্যাঁ। তো আসলে যেই প্রাইসটা আমরা ধরি, ধরেন ছয়শো, সাতশো, আটশো, তার বেশি কিন্তু আসলে আমরা হোম বেকাররা যারা আছি প্রাইস ধরি না। তারপরেও কিন্তু অনেকে বলে আসলে আমাদের কোনো পারিশ্রমিক ধরা হয় না, আমাদের কোনো এক্সট্রা কিছু ধরা হয় না, যা প্রোডাক্টের দাম আসে সেটাই আমরা ধরি।
যারা মনে করে যে একটা ডিম আর কিছু ময়দা দিয়ে কেক হয়ে যায়, আমি তো এমনও কথা শুনছি যে ডিমের ফোম দিয়ে নাকি ক্রিম তৈরি করা হয়। আসলে এটা জানে না যে ডিমের ফোম দিয়ে বা ডিম দিয়ে কোন টাইপের ক্রিমটা তৈরি করা হয়। তো আসলে জানেই না, বলে যে একটা ডিম, কয়েকটা ডিম দিয়ে তো ক্রিম তৈরি করে দিয়ে দেন। আসলে কোন ক্রিমটা ডিম দিয়ে তৈরি করা হয় এটা জানেই না। আর ডিম দিয়ে যেই ক্রিমটা তৈরি করা হয় ওটার প্রাইস যে সবগুলোর চাইতে আরও বেশি, ওটাই জানে না।
তো আসলে বলেন কি বলা যায়। তো যাই হোক, আপনাদেরকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো, আমরা যারা হোম বেকার আছি কখনোই কিন্তু আমরা নিজেদের পারিশ্রমিকটা রাখি না। এই যে ক্রিমটা, এটা যখন সাড়ে চারশো সাড়ে তিনশো তিনশো চল্লিশ টাকা বা তিরিশ টাকাও ছিল মেবি, ওই টাইমে কিন্তু আমি কাজ শুরু করেছি। আর এখন এটার প্রাইস হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার মতো। তো এখানে কত টাকার প্রোডাক্ট আছে একটু বলে যাবেন, জাস্ট ক্রিমের দামটা তো বলেই দিলাম।
আপনাদের সাথে শেয়ার করব যে কত টাকার প্রোডাক্ট ছিল আর কি কারণে আনা হয়েছে, কত টাকার অর্ডারে কত টাকার প্রোডাক্ট কিনছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।